আসসালামু আলাইকুম দেখছেন জেনার ম্যান নিশ্চয়ই ভালো আছেন সবাই ওয়েলকাম টু দিস লাইভ গতকালকে আসতে পারিনি আন্তরিকভাবে দুঃখিত আসলে ফ্রাইডে অলওয়েজ আপনার ওয়ান অফ দ্য হ্যাকটিক ডে আমাদের কর্মব্যস্ততা বা কর্মজীবনে সবার জন্যই সো নিশ্চয় ভালো আছেন সবাই লাইভে আমন্ত্রণ জানাই আপনাদের সবাইকে অনেকগুলো বিষয় আছে লাইভে আলোচনা করার তবে লাইভের শুরুতেই একটা গুরুত্বপূর্ণ হারিয়ে গেলেন নাকি না না আমি হারিয়ে যাই নাই আমি আছি আমার জায়গাতেই আছি লাইভে আজকে লাইভের শুরুতেই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি আজকে আপনাদের সামনে শেয়ার করব একজনকে গাড়ি দিয়ে কি কি মুসিবতে পড়েছিলাম বা বিপদে পড়েছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই দুই থেকে তিন ঘন্টার জন্য একজন আমার গাড়িটা নিয়েছিলো সম্ভবত সে কোথায় যাবে বা কোনো কিছু করবে পরিচিত যে কোনোভাবে হোক না কেন বিশ্বস্ত বলেই দিয়েছি সো দিয়ে কি সে গাড়ি নিয়ে গাড়িতে কে উঠছিল জানি না এই লোকের ফোন তার গাড়িতে ফেলে গেছে বুঝে বোঝেন আপনি পরে এখন তাকে সম্ভবত তার ফোন দিচ্ছে কোনোভাবে পাচ্ছে না তারা ওই আইফোনের লোকেশন ট্র্যাক করে চলে আসছে আমার গাড়িতে আইসা বলতেছে যে আমাদের ফোনটা দেন তা আমি বললাম চিন্তা করলাম যে মানে ফোনটা দেন মানে আপনাদের কিসের ফোন বলে যে আমাদের ফোন আছে ইন দ্য মেন টাইম এই ফোন রিং করতে করতে এটার চার্জও চলে গেছে মানে ফোন বন্ধ হয়ে গেছে মানে তো রিং হচ্ছে না রিং হলে তো আমি যখন গাড়িতে উঠেছি আমি এটা বুঝতে পারতাম যে গাড়িতে কোনো ফোন আছে তাদের সাথে তর্ক একটা পর্যায়ে দেখলাম ভালো বিপদে পড়লাম পরে চেক করে দেখা তার ফোন এখানেই আসলে আছে তো মানে এগুলা অনেক সময় অনেক উদ্বোট জামেলা আপনাদের উপরে চলে আসতে পারে এটা বি কেয়ারফুল এটা আমি সচেতনতার জন্য এই কথাটা বললাম আইফোন ট্র্যাক করা যায় এখন ধরেন সে বলছে যে সে যদি বলতো যে এই লোক তো আমার ফোন নিয়ে গেছে এই দেখেন তার গাড়িতে কিন্তু অস্বীকার করে আসলে তো তার ফোন এখানে আছে ট্র্যাকিং সিস্টেম তো জানেন আইফোনের আমরা লোকেশন অন থাকলে আপনি কী করতে পারেন তো এটা একটা অভিজ্ঞ বাজে অভিজ্ঞতা বাট আই উইল বি কেয়ারফুল ফর দ্য ফিউচার অ্যাজ ওয়েল সো ভালো থাকবেন এখানে আরও একটা জিনিস বলে রাখি লিস এনজয়মেন্ট আজকে লাইভের অনেকগুলো বিষয় আছে তার মধ্যে দ্য তো লাইভের শুরুতে বলে রাখি যে দুর্গা এবার আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ অনেক অতিরঞ্জিত কাজ করেছেন যা দেখে আমার হাসি উঠছে হাসি পেয়েছে অনেকগুলা মাঝে মাঝে আপসেট হলাম এবং আতঙ্কিত হলাম যে এই রাজনৈতিক সেট আপ এরা একদিন মন্ত্রী হবে এরা একদিন এমপি হবে কি হবে আমাদের এবং প্রশ্ন হলো তারা কি দুর্গা যাবেন না তারা কি মানে তাদের এখানে কি সাহায্য সুবিধা করবেন অফকোর্স করবেন বা তারা একজাজুরেট করেছে অতিরিক্ত কাজ করেছেন এখানে লুক দেখানোর জন্য তাদেরকে সন্তুষ্ট করার জন্য যেটা আমার কাছে হাস্যকর এবং এক ধরনের নাইভিটি মনে হয়েছে আমার কাছে অল ইজ ন্যাচারাল মনে রাখবেন সাম্প্রদায়িক সম্প্রীতি যেটা বাংলাদেশের মতো কোথাও এমন সাম্প্রদায়িক সম্প্রীতি নাই আর আমি সিলেটের মানুষ আপনাদেরকে বলি আমাদের সিলেটে যে সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা বাংলাদেশের যে কোন তুলনায় অন্যতম এটা যেকোন হিন্দু লোক বা তো আমি সুক্রিয়া আদায় করি যে দুর্গাপূজাতে সনাতন ধর্মের সবচেয়ে বড় অনুষ্ঠান যেটাতে আমরা মানে যেদিন থেকে বুঝতে শিখেছি সেদিন থেকে এটা নাম শুনেছি দুর্গাপূজা রাইট স্কুল বন্ধ থাকে অফিস বন্ধ থাকে কলেজ বন্ধ থাকে এদিন আপনার যেন সরকারের ছুটি তো এটা শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে তাদের মানে এই ধর্মীয় অনুষ্ঠানটা ফ্যান্টাস্টিক কোনোদিন অপ্রীতিকর ঘটনা মনে রাখবেন এটা ঘটতে পারতো কেননা আওয়ামী লীগ শত শত কোটি টাকা এগুলোকে বানচল করার বাংলাদেশকে জঙ্গিবাদী ফান্ডামেন্টালিস্ট কান্ট্রি হিসাবে দেখানোর জন্য যে ভারত সারা পৃথিবীতে ফান্ডামেন্টাল রাষ্ট্র হিসাবে পরিচিত সেই বারত ফান্ডামেন্টাল মানে রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে দেখাতে চায় এটা খুবই দুর্ভাগ্যজনক লিডিশন চেয়ারম্যান সো এটাগুলো একটা এবং শেষ হয়েছে এবং আমি রাজনীতিবিদদের বলবো অলওয়েজ বি ন্যাচারাল ভোট পাওয়ার জন্য অতিরিক্ত কাজ যেটা করেন এটা আমার কাছে মূর্খতা নাইভিটি মনে হয়েছে মনে হয়েছে আপনাদের জ্ঞান গরিমা খুবই কম স ন্যাচারাল গ্যারান্টি দিবেন যে মনে রাখবেন যে মুসলিম হিসাবে আমরা আমাদের দেশে আমি ধরেন আপনাদের এন্টায়ার এলাকা মুসলিম ডোমিনান্ট পাঁচটা ঘর আছে হিন্দু ধর্মের এরা যদি নির্যাতিত হয় এরা যদি তাদের ধর্মীয় আচার অনুষ্ঠান করতে না পারে আপনাদের কারণে বিকজ ইউ আর মেজরিটি এর চেয়ে লজ্জা আর মুসলিম হিসাবে এর চেয়ে বাজে কাজ হতেই পারে না একদম আল্লাহ রসুল বলেছেন না যে আপনি ইউ আর নট এ গুড মুসলিম ইফ ইউর নন মুসলিম নেইভর ইজ আনহ্যাপি উইথ ইউর বিহেভিয়ার সুতরাং এটা আমাদের এটাই বুঝাতে হবে তাদেরকে যে আমরা ভোট দেওয়ার জন্য নয় বা রাজনৈতিক কারণে নয় আমরা ইট ইস আওয়ার রেসপন্সিবিলিটি টু হেল্প ইউ ইফ ইউ নিড হেল্প ইফ ইউ তার ধর্ম ধর্মীয় অনুষ্ঠান বা আচার অনুষ্ঠান করার অধিকার এটা আমাদের ধর্মের আগে মানে নিশ্চিত করা হয়েছে কারণ তাদের মানে অন্য ধর্মের মানুষের যেন তাদের ধর্মীয় অনুষ্ঠান কোনো মুসলমানদের দ্বারা মানে অ্যাজ লং এজ ইট ডাজেন উইন ইউর রিলিজিয়াস বিলিভস ওর ইউর রিলিজিয়াস কাস্টমস সো দ্যাটস ওয়ার ইডিস জারম্যান সো আমি এখানে একটা জিনিস বলতে চাই আপনাদেরকে আমি খুব ন্যাচারাল আমি আপনি বলবেন যে আমি কি দুর্গাপূজাতে মানে কোনো টাকা পয়সা দেয় লেট মেক ইট ইয়াস আই হ্যাভ এ প্রুফ এবং জানেন জানা আছেন তো আমি সাহায্য করেছি কেন কোন এগুলো আমরা বলি না কিন্তু এটা তাদের নিজের পারাপ্রতিবেশী এটা তাদের অধিকার অধিকার এলাকার মানুষ অধিকার তার যদি তার কোনো দরকার লাগে সেখানে তার কাজ যেন সম্পন্ন হয় এটা করা কিন্তু অতিরঞ্জিত বিহেভিয়ার লুক দেখানোর জন্য ভোট পাওয়ার জন্য নানান মুসলিম হিসাবে আপনি করবেন এটা ইস রেসপন্সিবিলিটি এলাকার মানুষ হিসাবে করবেন রেসপন্সিবিলিটি বিকজ তারা মাইনরিটি তাদেরকে গ্যারান্টি এবং রাষ্ট্র করতে আমি চাই একটা একদিন বাংলাদেশে এটা দেখতে চাই যে বাংলাদেশে মাইনরিটি মেজোরিটির এই কনফ্লিক্টটা থাকবেই না আপনি তার বিরুদ্ধে আইন বাংবেন আপনি অপরাধী হক মুসলমান এটাকে দেখা হবে আইন বংগকারী অথবা ব্যক্তি হিসেবে কে মুসলিম কে হিন্দু পুরো ইউ ওয়ান্ট টু সি দ্যাট এন্ড ইউ উইল নেভার ওয়ান্ট টু সি দ্যাট দ্যাটস দা বটম লাইন এটা এভন বাংলাদেশ আমরা চাই এই যে আমাদের রাজনীতিবিদরা আননেসেসারি কাজ করেছেন হাস্যকর তারা মনে করেন তারা মানে খুবই মানে হিন্দু ধর্মের প্রোডাকশন কিন্তু এই লোকগুলাই কিন্তু ক্ষমতায় গেলে সবচেয়ে বেশি আপনাদের সম্পদ মানে দখল করে নেবে সো আমি সনাতন ধর্মের ভাই বন্ধু যারা আছেন প্লিজ বি আপনারা বোঝার চেষ্টা করবেন অতিরঞ্জিত ফেক ক্যারেক্টারকে কখনো ভোট দিবেন না ভালো মানুষ যারা দূর থেকেও আপনাদের মানে আপনাদের আপনাদের যে কি বলে এটাকে আপনাদের কামনা করে এবং আপনাদের ভালো চায় বুঝে নেবেন এগুলাই করবেন কারণ ফেক ক্যারেক্টারসরা লোক দেখানোর জন্য অনেক কিছু করে বিকেয়ারফুলে পাঠ দেন এটা ছিল এটা হলো আপনাদের প্রতি আমার অনুরোধ তবে এটারও একটা ভালো দিক আছে অন্তত এটা যে একটা সার্বজনীন হয়ে গেছে সবার সাথে মিশে যে সবাই চায় এটা এটার একটা বই প্রকাশ এটা তাদেরকে শান্তি দেবে এবং হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের যারা আছেন আমি আপনাদেরকে একটা অনুরোধ করবো আজকে ইউ ক্যাড টু গেট আউট অফ দ্য মাইন্ডসেট দ্যাট মানে আপনাদের এই ম মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে যে আওয়ামী লীগ শুধুমাত্র ক্ষমতা থাকলে আপনারা প্রটেক্টেড এবং আপনাদের আপনারা আওয়ামী লীগ কে কান্ট্রি অফ ডেমোক্রেসি এ উই হ্যাভ এ ডেমোক্রেসি ইফ ইউ ওয়ান ইট এস ইস এ অফ প্রবলেমস ফর আওয়ার কান্ট্রি যেই আসুক না কেন ভালো মানুষকে ভোট দিতে হবে এটা আপনাদের নিশ্চিত হওয়ার দরকার কারণ আপনাদের এই যে মাইন্ডসেটটা বিশ বছরে গড়ে তুলছে আওয়ামী লীগ এবং ভারত যে আওয়ামী লীগের বাইরে কাউকে ভোট দিলে হিন্দুরা সেফ না আমরা এটা থেকে বেরিয়ে আসতে চাই আমরা এটাও দেখতে চাই হিন্দুরা কারণ বাংলাদেশের মুসলমানদের যে ধরনের অধিকার এ রাষ্ট্রের উপরে আছে হিন্দু ধর্মের যারা আছে একশো পার্সেন্ট অ্যাকুরেট হান্ড্রেড পার্স হান্ড্রেড বরং কোনো ক্ষেত্রে বেশি থাকা দরকার এটা একটা উদাহরণ দিলাম কেননা যেহেতু তারা মনে করে ও মাই গড আমি আমি বিশ্বাস করি টেন ইয়ার্স নেক্সট টেন ইয়ার্সের ভিতরে আমরা দেখতে চাই বাংলাদেশে মাইনরিটি মেজোরিটি কোনো শব্দ কখনো উচ্চারিত হবে না এটা নিয়ে আলোচনা হবে না আপনি বাংলাদেশি ইউ আর বাংলাদেশি দ্যাটস ইট এটা আমি হিন্দু কি খ্রিস্টান কেয়ার টু বি আপনি বাংলাদেশি দ্যাটস ইয়োর সবার আগে পরিচয় এরপরে আপনি মসজিদ যাবেন কি মন্দিরে যাবেন ইটস ইউর এবং কেউ কারো ধর্মীয় মানে আপনার যে যে বিলিভস সেটাকে জ্যেষ্ঠ করবে না ধ্বংস করবে না মনে রাখবেন আপনি এটা কোনো দিন করতে পারবেন এই পৃথিবীটা আপনি যদি মনে করেন আপনার মুসলমানরা সারা পৃথিবীতে থাকবে আর আপনি কাউকে জায়গা দিবেন না এই পৃথিবীটাতে আপনি চলতে পারবেন না এই পৃথিবীতে আপনি ধ্বংস করে দিবেন যদি এই মেন্টালিটি থাকে এবং হিন্দু ধর্মের যদি ভারতীয় বন করে যা খালি মুসলমান হিন্দুরা থাকবে মুসলিমরা থাকবে না অস্থিরতা ধ্বংসের মূল কারণ হলো জাতিগত দাঙ্গা ধর্মীয় দাঙ্গা উই নিড টু মেক শিওর এন্ড আমি আশা করি সবাই এটা বুঝবেন লেটস মুভন আমরা এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে মানে হিন্দু ধর্মের অনুষ্ঠান বলে অতিরিক্ত সেনা মোতায়েন অতিরিক্ত মানে অনুষ্ঠান হবে অতিরিক্ত পুলিশ মোতায়েন হবে ওই ডান্টু সি দ্যাট আমরা মনে করি আমাদের ঈদের সময় তো অতিরিক্ত মানে পুলিশ মোতায়েন হয় না আমাদের ধর্মীয় অনুষ্ঠানের সময় অতিরিক্ত সেনাবাহিনী মোতায়েন হয় না তাহলে তাদের অনুষ্ঠানে অতিরিক্ত মোতায়েন হবে কেন এই সেন্টিমেন্ট থেকে আমরা বেরিয়ে আসতে চাই এটা অ্যাজ ইউজুয়াল হবে কেউ বোধার করবে না যে না আমাদের অতিরিক্ত পুলিশ মোতায়েন করতে হবে প্রতিষ্ঠা করতে গেলে আমাদেরকে সুশাসনের প্রতিষ্ঠা করতে হবে গুড গভর্নেন্স ইন আওয়ার কান্ট্রি তাহলে এই যে এখন মনে হয় যে একটা কারো হিন্দু ধর্মের হিন্দু কারো জায়গা দখল করলে আইন আপনার জন্য কথা বলবে না এটা যদি নিশ্চিত করতে পারি আপনি যে মানুষকে ভিকটিম বানাবে সে শি ওর হি হ্যাজ গট অ্যাপসলুট রাইট টু সিক জাস্টিস ফ্রম দ্য গভর্নমেন্ট জ জুডিশিয়ারিজ্যানোর উইল বি আই মিনেডিসারম্যানাস্টার আই উড লাইক ইট ক্লিয়ার বাংলাদেশ এবং আমি আবার বলছি আমাদের সন্তান আমরা আমাদের লেখাতে এগুলো দেখি নাই মানে অনেস্টলি স্পিকিং আমরা দেখি নাই যে খ্যারু দখল করেছে এই করেছে আমাদের ধর্মীয় সহ অবস্থানটা অন্য বাংলাদেশের নয় পৃথিবীর যে দেশের তুলনায় মানে বেস্ট এটা আমি আই ক্যান গিভ গ্যারান্টি আই মেবি ওয়ান ও টু ইনসিডেন্ট এগুলো রিস্কের ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক কারণে দেখানো হয়েছে বলা হচ্ছে এগুলো সেগুলো এর বাহিরে আমাদের এখানে আর কিছুই নেই ওয়ে যদি থাকতো তাহলে সুরঞ্জিত সেন গুপ্ত এমপি হতে পারতেন না মাথায় রাখবেন আমাদের এমপি কিন্তু আমাদের এরিয়াতে সিলেটে আমার না অন্য এরিয়াতে সুরঞ্জিত সেন গুপ্ত কিন্তু এমপি হয়েছিলেন এবং এই বিশ বছরে হিন্দু মুসলিম এই যে একটা ইস্যু বানিয়ে মাইনরিটি মেজোরিটি এই যদি সাম্প্রদায়িকতা এটা আওয়ামী লীগ বিক্রি করে খেয়েছে ভারতের প্রপাগান্ডায় ধ্বংস করেছে এরা আমাদেরকে নষ্ট করেছে আমাদেরকে এদেরকে না বলুন এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন বাংলাদেশের যারা জনগণ যেখানে আছেন দিস ইজ মাই রিকোয়েস্ট উই ওয়ান্ট টু সি এ ব্যাটার বাংলাদেশ আইরং কেয়ার আপনি হিন্দু কি মুসলিম দ্যাস ওয়ার ইট ইজ আপনি যেভাবে প্লে করতে পারবেন জোবের আমি ওইভাবে আমার সন্তানের ব্যবহার করতে পারবে যে যার যার যোগ্যতা আছে সেই বেশিভাবে ওভাবে অনেক ক্ষেত্রে আসে নিয়ম থাকতে পারে ধরুন একটা ধর্মীয় ইসলামিক স্কুলের শিক্ষক তারা এখন হিন্দু হতে পারবে না এসব একজন মুসলিম দরকার এইগুলো মানে বাদ দিয়ে আমরা যদি এটা এবং আইনের শাসন নিশ্চিত করতে পারলে ওই বিচারক হিন্দু না মুসলিম ইউ ইউডোন্ট হ্যাভ টু ওয়ারি এবার্ট দ্যাট আমরা কি যুক্তরাষ্ট্রের দেখি ওই ওই বিচারক সে কি খ্রিস্টান না মুসলিম না হোয়াইট না ব্ল্যাক না স্পানিক উইডেন্ট সি দ্যাট বিকজ লো ইজ ইন প্লেস রাইট নাও সো সে লোর বাইরে যেতে পারবে না এটা যদি নিশ্চিত করা যায় বাংলাদেশে বাংলাদেশ ইজ ব্যাটার অফ কে মুসলিম জাজ you don't worry about that that's this is the this is this kind of Bangladesh we want to see and we want to establish if I have a power for example where I you know ever in my life you know I be somewhere else like that inshallah we'll try our best um natural, be natural with I mean to, towards your minority. Like, oh, you do your job. Who who can how dare you can destroy or I mean disturb them to practice their religious beliefs or religious mandate. So this is what we have to ensure in our country, ladies and gentlemen. That's we want to make sure. Anyway, but by the way, and next time I mean, international efforts to let's I mean I'm I mean. আমি যুক্ত আছি বলবেন কীভাবে ইটস মাই রেসপন্সিবিলিটি আমার এলাকার মানে পাশের গ্রামের কেউ যদি বলে যে আমরা এই কাজ করবো আমাদের কিছু ফান্ড দরকার ওয়াই নট ইস রেসপন্সিবিলিটি এজ এ প্রতিবেশী হিসাবে আপনার দেওয়ার পরে আপনি অবশ্যই এখানে কম বেশি এটা করতে পারেন এটা প্রতিদিন করে বাইতে হবে সো দ্যাটস ওয়ার ইট ইস এখন নেক্সট লেটস মুভ অন টু দি নেক্সট আই মিন টপিক ইন্টারন্যাশনাল সেটা হচ্ছে যে আপনাদেরকে এখানে বলেছি যে আপনার এটা আমি আসি পরে সেটা হচ্ছে যে আপনার শত শত কোটি টাকা দিয়ে এবং হাজার কোটি টাকা ইনভেস্ট করা আছে বাংলাদেশে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই যে পাহাড়ের ঘটনাটা দেখেন আপনি পাহাড়ের ঘটনা দেখছেন আপনি পাহাড়ের ঘটনাটা সম্পূর্ণ পরিকল্পিত আপনি দেখছেন তো ওই যে একজন এমপি নারায়ণগঞ্জের না কোন জায়গার সে কি বলতেছিল যে এবং এটা সে বলবে কেন আমরাই তো বলছি যে আওয়ামী লীগ সরকারের ন্যূনতম যদি এক পার্সেন্ট ফেরার সম্ভাবনা থাকে সেটা হচ্ছে অস্থিতিশীল বাংলাদেশ অখার জখর বাংলাদেশ এর বাহিরে আওয়ামী লীগ সরকারের ফেরে আসার সম্ভাবনা বা আওয়ামী লীগের ফেরে আসার সম্ভাবনা বাংলাদেশে ইটস কমপ্লিটলি আই ক্যান রুল ইট আউট দ্যার ইজ নো চান্স দ্যাটস ওয়াই দে হ্যাভ টু ডু দ্যাট তারপরেও আমি শুক্রিয়া আদায় করি কীভাবে শুক্রিয়া আদায় করি আপনাদেরকে বলি বাইদ এলিডেন চেয়ারম্যান ডোট ফোর গেট টু সাবস্ক্রাইব চ্যানেল ইউএস বাংলা ইউ গাইস ডোন্ট সাবস্ক্রাইব ইউ কাম ওয়াচ নো ইট এস কস্ট ইউ মানি বা উই হ্যাভ টু গ্রো দিস চ্যানেল সো দ্যাট উই ক্যান কিপ ইট আপ it's responsibility if you like it if you do not like it you don't have to do that so if you want me to লাইভ অন সোশ্যাল মিডিয়া পার্টিকুলারলিফ প্ল্যাটফর্মে ডু দ্যাট এজ ওদের দুইটা পেজ আমি লস্ট করেছি ফেসবুকের কত বড়ো বড়ো পেজ ছিল এগুলো আমি জানি এবং কী ধরনের রিচ ছিল এগুলোতে কল্পনার বাইরে বাই দেবে এখন আমি আপনাদেরকে বলি সেটা হচ্ছে যে এবং আমি সোশ্যাল মিডিয়াতে আমরা ফেসবুকে পার্টিকুলারি কখন দাঁড়াতে পারব না ওই অর্থে মানে কাজ করে আন অন থিংস বিকজ এগুলাকে এমনভাবে নষ্ট করেছে সেখানে মানে পোলক তারপরে সিআরআই টিআর এগুলা এগুলা আনভেলেবেল বাই দেবে বলে রাখি আমি আপনাদেরকে যে অস্থিতিশীল যদি বাংলাদেশ না হয় দেখেন ওই যে পাহাড়ের ঘটনাটা সুপরিকল্পিত পাহাড়ে অর্থাৎ পাহাড় থেকেই শুরু হতে পারে বাংলাদেশকে অস্থিতিশীল বা অকার্যকর করার সবচেয়ে বড় আপনার এই মানে মানে আপনার পয়েন্ট এবং দেখেন তারা এখান থেকে শুরু করেছে সেনাবাহিনী বলছে আমি জানি না আমি মনে করি বাংলাদেশের কোথাও সেনাবাহিনীর দরকার নেই ইভেন ক্যান্থোমেন্টো থাকার দরকার নেই সব ছেলে পাহাড়ে দিতেন সেখানে তারা থাকুক সেখানে তারা খাক সেখানে তারা জীবনযাপন করুক কেননা বাংলাদেশে ও শেকিং আচ্ছা আমি আই আন্ডারস্ট্যান্ড দ্যাট ওকে নাও স্টপ সো আমি মনে করি বাংলাদেশে আপনার এই কি বলে এটাকে যে বাংলাদেশের যদি কখনো বাংলাদেশের অস্তিত্বহীনতা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো কারণে রিস্কি পরে তার সেটা পড়বে পাহাড় থেকে সুতরাং এখানে আমি আজকে আমি আক্তার হুসেন ভাইদের এদের সাথে আমি যখন কথা বলেছি এবার যে আসলো তারা আমি দেখা করেছি আমি আমার একটা বক্তব্য দিলাম আমি জানি না এই বক্তব্যগুলো তারা কখনো শুনেছে না শুনেছে কিনা কারো কাছ থেকে আমি বলেছি যে সরকার প্রথম থেকেই আমি এটা তো আমাদের সরকার আমরা তাদের সফল কামনা করি যথেষ্ট সফল সফলতা হয়েছে একটু আগে একটা জিনিস শেয়ার করলাম সরকার রিস্ক অ্যাসেসমেন্ট করতে ব্যর্থ হয়েছে এখানে বাংলাদেশের এই যে সরকার আছে এই সরকারের যে কি কোন জায়গা তারা বাধাগ্রস্ত হবে কোথায় আওয়ামী লীগ কখনো বাংলাদেশে ফিরতে পারবে না তখন ইন্টারন্যাশনালি একটা দাবি উঠতে পারে লুক এট দেয়ার ওয়ার্স হ্যাপেনিং বিকজ দ্যার ইস নো শেখ হাসিনা নো বাংলাদেশ আমি বলছি ওয়ার্সেড সিনারিও এর বাহিরে শেখ হাসিনার ফেরে আসার সম্ভাবনা বা আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা দেখলাম এটা বুঝতে পারত হয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশের যে ইন্টেলিজেন্স এজেন্সি তারা এটা আরো দ্রুত গতিতে এটা করা উচিত ছিল এবং এই কারণে আছে তারপরে এখন পর্যন্ত আপনি সুক্রিয়া করেন বাংলাদেশ এখনও ব্যাটার অফ বাই অ্যাসালম বিশ বিলিয়ন এসালম শুধুমাত্র বাংলাদেশ থেকে চুরি করেছে মানে বিশ বিশ বিলিয়ন ডলারে আমি এটা বলি নাই আমার লাইবে এসালমের এসালম যদি প্রতিদিন এক হাজার টাকার নোট দুই কেজি করে খায় এক হাজার টাকা একটা এক হাজার টাকার নোটে হয় মানে এক গ্রাম তাহলে আপনি বুঝেন কত টাকা হয় দুই কেজি এক হাজার টাকার নোটে নোটে এই টাকা যদি প্রতিদিন দুই কেজি করে খায় তাহলে তিন হাজার ছয়শো সাঁত্রিশ বছর সে যদি এই দুই কেজি করে এক হাজার টাকা নোট খায় তারপরে তার টাকা শেষ হবে না যে পরিমাণ টাকা সে লুটপাট করেছে বাংলাদেশ থেকে আমরা আমরা একটা হিসাব সেদিন আমরা এটা কথা বললাম এটা এগুলো নিয়ে তাহলে এদের টাকা কি চলে যাবে না এই যে বিদেশের টাকাগুলো তারা রেখেছে এখান থেকে টাকাগুলো বেরিয়ে আসছে এটা কি প্রজেক্ট প্রজেক্ট ডিস্টেবিলাইজেশন অফ বাংলাদেশ ওই যে পাহাড়িদেরকে টাকা দিচ্ছে তারা এটা টাকা পাওয়ার পরে দু একটা গুলি করলো দু একজনকে মারলো এটা কি অসম্ভব এটা যে ধরে আকার ধারণ করে নাই সেটা আশ্চর্য এটা হচ্ছে আরো বড় ধরনের মানে বিশৃঙ্খলার পথে যায়নি বাংলাদেশ আই এম তাহলে আওয়ামী লীগ ফেইল করেছে এখনো আমি বুঝতে হবে আমাকে ভারত ফেইল করেছে কেন তারা এখনো এটা করতে চায় না এটার মূল কারণ হলো কি জানেন ভারতের রো যারা তাদের যে প্রজেক্ট আছে এটা তো ভারতের রোয়ের বাইরে তো এই প্রজেক্টগুলো বাস্তবায়ন অলমোস্ট ইম্পসিবল ইম্পসিবল রাইট তারা জানে যে বাংলাদেশের মানুষের পাবলিক সেন্টিমেন্ট এখনো ডক্টর মাহমুদ শেখ হাসিনা অনলি এক্সক্লুডিং মানে আওয়ামী লীগ পার্টিজান যারা আছে এদের বাইরে নাইনটি এইট পার্সেন্ট তারা এখনো ডক্টর মোহাম্মদ ইনুসের মানে সরকারের প্রতি সেন্টিমেন্টাল বিকজ বিএনপি জামাতের মানুষেরও আওয়ামী লীগ বিরোধী সেন্টিমেন্ট এটা অ্যাকশনে আছে এই জন্যই আওয়ামী লীগগুলো কিছু করতে পারতেছে না বা ভারত কিছু করতে পারছে কারণ পাবলিক আবার রাস্তায় নেমে আসবে দিস ইজ ওয়াই ইফ নট এবং এটা তারা বিভিন্ন চেষ্টা করে তারা বলার আপনি দেখেন একটা সবচেয়ে বড় গুজব এই বর্তমানে কয়েকটা কয়েকটা দিন ধরে আছে আওয়ামী লীগের প্রচার করতেছে না কি গুজব গুজবটা বলি আমি গুজবটা হলো যে যে বিরাশি হাজার মানে আপনার শ্রমিক বেকার কতটা কারখানা বন্ধ হয়ে গেছে আপনারা কি জানেন এগুলো হচ্ছে ফেক কারখানা ছিল এই কারখানাগুলা অর্থাৎ বাট ব্যাংক থেকে লোন নিয়ে লুটপাট করে এগুলা টাকা মেরে দেওয়ার জন্য করেছিল যেই সরকার এসেছে এরা পালিয়ে গেছে এবং আপনি কিভাবে বলবেন কারখানা বন্ধ হচ্ছে যেখানে আপনার আমেরিকাতে ইউরোপে বাংলাদেশের পোশাক রপ্তানি বা আইমিন আর এম জি মানে এই এক্সপোর্টিংস বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো অবস্থান ইউরোপের আমেরিকায় তাহলে আমাদের কারখানা বন্ধ হয় কিভাবে আমি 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 জানতে চাই আপনাদেরকে এবং এই স্ট্যাটিস্টিক্সগুলা যে মানে থার্টি ফাইভ পার্সেন্ট ইনক্রিজড

বেকার রাইট এবং এই এই বিপ্লবের পরে একটা হয় নাই যে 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 তাদের তাদের যারা ব্যবসা রেখে পালিয়েছেন বেতন দিচ্ছেন না তারা তো পাচার করে ফেলছে এটা এটা আওয়ামী লীগের সময় হয়তো প্রতিদিন হয়েছে কিন্তু এটা আমরা জানতাম না কারণ এটা খবরে আসতো না এই যে সাংবাদিকরা এটা তো মুজাম্মেল বাবুদের মানে এবং এবং ফারজানার উপাদের সংবাদপত্র ছিল আপনাকে বুঝতে হবে এই জায়গাতে এটা তো আপনার এই একাত্তরের মানে একাত্তর আর আপনার সময় টিভির মানে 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 সাংবাদিকতা বাংলাদেশে প্রতিষ্ঠা করা হয়েছিল সুতরাং আপনি জানবেন কিভাবে কোথায় কি হয়েছে তারা বলতো না কিন্তু আমি বলি মনে এটা সরকার এটাকে নাইসলি মুজাবাবু ইয়াস সুন্দর করে আপনি আমার এবং এখানে আমি গ্যারান্টি দিচ্ছি আজকে একটা জিনিস এই সরকার নিয়ে সেটা একটা জিনিস সেটা কি এই সরকারের যে তথ্য দেয় একটা তত্ত্ব মিথ্যা নয় নট এ সিঙ্গেল ইনফরমেশন স্ট্যাটিস্টিক মিথ্যা রিজার্ভ নিয়ে বা আপনার জিডিপি নিয়ে যাই দেয় নট এ সিঙ্গেল ওয়ার্ডেন্স ইজ ফল ইউ এটা তারা নিয়ন্ত্রণও করে না এগুলো যারা দেয় তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তারাই দিয়ে থাকে আচ্ছা এটা শেকিং করে বিকজ অফ মাই টেবিল সো আমি বলি সো মাই মানে একটু রিয়েলিটি ইজ এই যেখানে মানে তারা ঘুরাচ্ছে এই পাহাড়ের মানে মানে কথা শুনেন তারা বলছে থ্রি হান্ড্রেড ফিফটি টু সামথিং সাউনি বা তাদের মানে কি দরকার আপনার এই যে অফিস দরকার সেখানে আমি তো মনে করি ইমিডিয়েটলি ইট শুড বি গ্রান্টেড ফর অ্যান্ড লেট দ্যামেড আপ ওভার দেয়ার বিকজ মনে রাখবেন পাহাড় থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করা শুরু হবে এবং দিস ইজ এ বিগার প্লান নট বাই ইন্ডিয়া দ্যার মেনি আদার কান্ট্রিজ সুতরাং এটা যদি ব্যর্থ হয় সরকার আচ্ছা জামাত ক্ষমতা আসলে আপনি কি আসবে আপনি কি বলেন দেখুন আপনি বলবেন জামায়াত ক্ষমাতে আসবে আমি বলবো বিএনপি আসবে বা আমি বলবো বিএনপি আসবে আপনি বলবেন জামাত আসবে আমরা নির্বাচনে যাব। মানুষের ভোট নিব যোগ্য সৎপাট থেকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করব। আমরা এটাই চাই মানুষ বিএনপির যারা তারা মনে করেন বিএনপি কালকে ক্ষমতা চলে যাবে জামাতের এরা মনে করেন তারা বিপ্লব ঘটাবেন এই নির্বাচনে রাইট আমি বিএনপি কি জামাত এটা পড়ে এটা আমরা একটা পারসেপশন বললাম আমরা উই ওয়ান্ট টু সি দিস টু বি এস্টাবলিশড বাই দ্য ইলেকশন দ্য ভোটস সো দ্যাটস লুকিং ফর ইনশাল্লাহ এটাই হওয়া উচিত এবং এটাই আমরা হবো আমরা দেখতে চাই আপনার বাংলাদেশে এভাবেই প্রতিষ্ঠিত হয়েছে সো আপনাদেরকে বলি এই তারা আগে করা এবং এখানে অনেক মিস্টেক হয়েছে মিস্টেক হলো রাষ্ট্রপতি চুপ্পুকে সরান না সরানো প্রতিদিন বাংলাদেশের মানুষ বাংলাদেশ হারে হারে টের পাচ্ছে আমরা অনেকেই জানতেছি না অনেকে আমরা বুঝতেও সে না কেননা সাংবিধানিক ক্ষমতার সব কিছুর মালিক হচ্ছে ঘুরে ফিরে রাষ্ট্রপতি এবং উনার ছায়াতলে অনেক আওয়ামী লীগের মানুষ আছে যারা জানে যে রাষ্ট্রপতি ছাড়া সাইন সিগনেচার ছাড়া কেউ তাদেরকে এখান থেকে সরাতে পারবে না এই যে কমিট এই যে তাদের একটা বিশ্বাস বা আস্থা এটা একটা মারাত্মক বিপর্যয় বাংলাদেশের জন্য এটা ভুল করেছেন বিএনপি নেতৃবৃন্দ আমরা বারবার বলছি তারা চুপ্পুকে সরান নাই চুপ্পুকে রাখা ওয়ান অফ দ্য বিগেস্ট মিস্টেক অফ দিস গভর্নমেন্ট আনফর্চুনেটলি ইস স্টিল দেয়ার আর এখন এনসিপির ওই ক্ষমতা বা পাওয়ার আর নাই সরকারে আগে ছিল এখন তারা চাইলেও অনেক কিছু করতে পারে না তারা এটা আমি নিজেও আমি একদম জেনেই বলছি তাদের মানে মুখের মুখ থেকে এটা আমি অনেস্টলি স্পিকিং সুতরাং দিস ইজ এ বিগেস্ট প্রবলেম রাইট ফর বাংলাদেশ এটা করানো উচিত ছিল না এবং আপনারা আমি একটা জিনিস মানে তাদেরকে আমি বলেছি যে আওয়ামী লীগ যদি আওয়ামী লীগকে যদি পাঁচ থেকে দশ বছর বাইরে রাখতে পারেন আওয়ামী লীগের বাংলাদেশ থাকবে না কেন থাকবে না দের মেনি পয়েন্টস আই ক্যান পয়েন্ট থাট নে আই উড লাইক টু ফর এক্সাম্পল আমি এটা বারবার বলেছি আমার লাইভে যে ধরেন আওয়ামী শেখ হাসিনা তো আসবে না রাইট কিন্তু সে অস্থিতিশীল করবে এই যে অস্থিতিশীলতা সে সৃষ্টি করে আপনি কি মনে করেন মানে এটা যে আরও মানে মারাত্মক আকার ধারণ করে নাই সুক্রিয়া দা করেন সেটা তো যেগুলো করছে সেগুলো নাথিং এটা এটা আমি ওভার নাইট এটাকে কন্ট্রোল করে ডিসমান্টর করতে হবে সরকার সরকার যদি চায় বা চায় আপনি একটা জিনিস আমি আপনাকে মনে ধরেন আওয়ামী লীগ কেন আওয়ামী লীগের সারভাইভাল ইজ ইন এ জিও পার্টি আই মিন্টেক সংকটাপন্ন আমরা যাকে বলি রাইট ইংলিশ বলে সো ইস এ প্রিফেশনাল প্রিপোজিশনাল ফ্রেজ সো কেন এটা সংকটাপন্ন এটা কারণটা হলো ধরেন আগামী যে বর্তমান যে জেন জি নাইনটি টু পার্সেন্ট ডাইরেক্টলি অপোজিং আওয়ামী লীগ আইডিওলজি দে্ট বিলিভ ইট দে্টার অবাউট দ্যাট আই মিন ইট দে্টন ইট তারা মনে করেন এটা একটা ভ্রান্ত ধারণা আওয়ামী লীগের আইডিওলজি যেটা মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করা এটাও তারা মনে করেন দিস ইস এ দিস ইজ ওয়ান কাইন্ড অফ ইস এ ক্র্যাপ দেখেন আপনি এর মানে কি আওয়ামী লীগের আইডিওলজি কি আওয়ামী লীগের আইডিওলজি মুক্তিযুদ্ধের পক্ষে মানে পক্ষের শক্তি এবং এটাও যে একটা ভ্রান্ত এবং ব্যবসা এটা আমরা নাইনটি টু পার্সেন্ট নয় মোর দি নিউ জেনারেশন একদম যারা জেন জি বিট আপ জেন জির উপরে কে আমরা আমরা জেন জি রাইট আমরা হোল্ড করি না তাহলে এই আওয়ামী লীগের আইডিওলজি হাউ দে ক্যান সারভাইভ ইফ স্টে আউট অফ পাওয়ার ফর নেক্সট টেন ইয়ার্স there will be no awamiliks ideology in bangladesh i'm telling you এখন যারা আছে সেটা হচ্ছে উইজেদাই খান পান্নার মতো আচ্ছা আমার কি মানে চলে গেলো নাকি বুঝতে পারলাম না আমার লাইট আচ্ছা আমি তাহলে আমাকে এখন রাখতে হবে লাইটে চলে গেছে আই ডোন্ট লাইটটা চলে গেল এই লাইট দিয়ে কি আমি লাইভ করতে পারব কিনা আমি জানি না এটা তো সব কিছু বন্ধ আচ্ছা আমি আমার আচ্ছা সো আমি এতটুকু আপনাদেরকে বলি যে আওয়ামী লীগের এই আইডিওলজি দিয়ে আপনার কতদিন তারা সারভাইভ করতে পারবে না আমি এই বিষয়টা অন্য সময় বলবো লাইট এটা হাজ লুক নাইস ডাজ ইট লুক নাইস আই ক্যান আই ক্যান মুভ অন স্পিকিং সো আওয়ামী লীগের এই আইডিওলজি দিয়ে তারা কি সারভাইভ করতে পারবে করতে পারবে না কেননা নতুন প্রজন্ম তাহলে দশ বছর যদি বাহিরে রাখে নতুন যে প্রজন্ম একটা পর্যায়ে একটা আরো একটা প্রজন্ম যারা উঠে আসছে। আসতেছে তারা চোখের সামনে দেখেছে আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন আওয়ামী লীগের ডেস্ট্রাকশন হনগুম দেওয়ার ফর এর এরও এটা মানে ক্যারি করবে না আর যেটা খান পান বা তার একটু নিচে বা একটু উপরের এরা তো চলে যাচ্ছে এই দশ বছরের ভিতরে এরা তো বলতে গেলে এক ধরনের ডিসফাংশনাল হয়ে যাবে তাহলে আওয়ামী লীগের আইডিওলজি কারা ক্যারি করবে বাংলাদেশের রাজনীতিতে এটু বি নান হ্যাভ এন এ প্লান ফর্যাট ইভেন দ গভর্নমেন্ট ওর নেক্সট পলিটিক্যাল পার্টিস যেভাবে চলছে ইফ দে হ্যাভ এ নাইস প্লান স্ট্র্যাটেজি আওয়ামী লীগ আর কখনো বাংলাদেশের মানুষের জন্য থ্রেট হবে না আর আওয়ামী যদি ফিরে তাহলে আওয়ামী লীগ যেন দশ বিশ বছর পরে কখনো ফিরে কেন এর ভিতরে আওয়ামী লীগ জলেপুরে সারহার হয়ে মানুষ হতে পারে যদি এটা আমার বক্তব্য এটা প্রচার করবেন এই বিশ বছরে জলেপুরে সারহার হয়ে যদি কোনো মানুষ মানুষ আওয়ামী লীগ করতে পারে মানে মনে করে যে না এটা একটা ঐতিহাসিক দল উনিশশো একাত্তরে তাদের সম্পৃক্ততা ছিল তাদের ভূমিকা ছিল লেটস ডু ইট লেটস এন্ড রি এনার্জাইজ এন্ড রিসাফল এভরিথিং রিস্টার্ট এভরিথিং ফ্রম দ্য বিগেনিং ওর আমরা যেটাকে বলি রিস্টার্ট ফ্রম ওর ওর বিল্ড সামথিং ফ্রম দ্য স্ক্র্যাচ রাইট এভাবে এভাবে যদি হয় তাহলে হতে পারে আর হলে আওয়ামী লীগের আর বাংলাদেশের রাজনীতিতে আমি কোনো সম্ভাবনা দেখতেছি না দ্যাক সাবারেশন জেনমেন আর আমি আরও একটা পয়েন্ট ছিল এটা আলোচনা করা হয় নাই অলরেডি লম্বা হয়েছে সেটা কি সেটা হলো পাকিস্তানের জয় জয়কার প্রতি প্রত্যেকটা দিক থেকে আপনারা জানেন যে এশীয় সামিট বা সাংহাই কর্পোরেশন সামিট যেটা সেটা আগামীতে পাকিস্তানে হতে পারে উইচ ইজ রাশিয়া এবং চায়না তের এগ্রি ডোনেট সো এবং আমেরিকা মানে ফান্ডিং পাকিস্তান আমি লাইক বোল্ডলি সো It's a good news for Pakistan from from all sides. And then Gaza plan. Um, there, there is a possibility, strong possibility, that we would see a peace in the Middle East right now for temporary because Something going on. It I mean details. We are waiting. What's going on next, inshallah? Balatak Pesha Purta inshallah.